নমস্কার সকলকে। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ একটু আলাদা ধরনের ভিডিও। যদি আমার চ্যানেল ক্যাটাগরি সম্পূর্ণ আলাদা, তবুও আমি এই ভিডিওটি আমি বাধ্য করে নিয়ে এসেছি। যারা আমার মতো নতুন ইউটিউবার আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই যারা আমার মতো নতুন ইউটিউবার আছে তারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ আমি আমার চ্যানেলের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে আমি আমার অভিজ্ঞতা, চ্যানেলের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনার যে নতুন চ্যানেল খুলেছেন সেই চ্যানেল কিভাবে গ্রো করবেন বা কীভাবে গ্রো করার অনেক উপায় আপনারা অনেক বড় বড় ক্রিয়েটারদের চ্যানেল সার্চ করে বা তাদের কাছ থেকে বিভিন্ন সাজেশন আপনারা পেয়ে থাকেন বা আপনারা নেন, কিন্তু আমি জানি না আপনাদের সেখানে কতটা কাজ হয় কি হয় না। তো আমি আমার এই চ্যানেলের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কয়েকটি উপায় আমি বলছি, যেগুলো সম্পূর্ণ আমার নিজের চ্যানেলের অভিজ্ঞতা থেকে। তাই ভিডিওটি আপনাদের নতুন ইউটিউবারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা দেখুন, যেহেতু আমার এই চ্যানেল ক্যাটাগরি সম্পূর্ণ আলাদা, তবুও আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য নতুন ইউটিউবারদের জন্য। কারণ দেখুন, আপনার ধরুন একটা সাপোজ যে একটা রান্নার চ্যানেল আছে, আপনি কি করবেন, আপনি প্রতিদিন যে কন্টেন্টসগুলো বানাবেন সেগুলো প্রতিদিন কি রান্না করবেন, প্রতিদিন একটা সম্পূর্ণ আলাদা আলাদা ধরনের রান্নার আপনি প্রোগ্রাম দেখাবেন যে কি রান্না করছেন দর্শকদেরকে, কি প্রণালীতে রান্না করছেন, কি দিয়ে রান্না করছেন এই। কিন্তু যারা ক্রিয়েটার্স আছে, ইউটিউব সম্বন্ধীয় যারা ক্রিয়েটার্স, youtube tips সম্বন্ধে যারা ভিডিও বানায় বা যাদের চ্যানেল আছে, তারা শুধুমাত্র দেখুন একটা জিনিস, যে তারা কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবো, কীভাবে ভিউজ বাড়াবো, কীভাবে এসইও করব, এই ধরনের তারা টিপস দিয়ে থাকে। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, তাদের প্রতিনিয়ত তাদেরকেও কন্টেন্ট বানাতে হবে। আপনি একটা আপনার ব্লগ চ্যানেল আছে, আপনি প্রতিদিন সম্পূর্ণ আলাদা আলাদা ধরনের কন্টেন্ট বানাচ্ছেন, কিন্তু যারা ইউটিউব ক্রিয়েটার্স তারা সেইগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিজেদের চ্যানেলকে আরও বেশি করে এ করার জন্য, আর আমাদের মতো ছোটো ছোটো যারা ইউটিউবার আছে তাদেরকে আমরা ফলো করে তাদের বিভিন্ন ধরনের সাজেশনগুলো আমরা মেনে চলি। অথচ কতটা কাজ হয় আমি জানি না, আমাদের আমার আপনাদের কতটা কাজ হয়েছে আমি জানি না। তো তারা নতুন ইউটিউবারদেরকে এইভাবে বোকা বানায়, তারা নিজের সত্যি গোপন কথাটা কোনোদিন বলবে না, আর কোনোদিনই তারা আসল তথ্যটা বলবে না, নিজের অভিজ্ঞতা তারা কোনোদিন শেয়ার করবে না। কারণ তারা যদি নিজের অভিজ্ঞতা শেয়ার করে তাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে। আর আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, প্রতিদিন তারা কোথায় নতুন নতুন কন্টেন্ট কী বানাবে তাদের সেই সম্বন্ধীয় কাজ, সেই সম্বন্ধীয়ভাবে তারা বানায়। অনেক বড় বড় ক্রিয়েটার্স আছে, দেখবেন যে আপনার চ্যানেল, আপনি যে ক্যাটাগরিতে চ্যানেল হোক, অনেক ক্রিয়েটার আছে আপনাকে বলে দেবে যে এক ঘন্টার মধ্যে এক হাজার ভিউজ, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু বাস্তবে এটা কি হয়? হয় না। হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে আপনার একটা লং চ্যানেল আছে, লং ভিডিওর চ্যানেল, সেখানে আপনি কোনো ক্রিয়েটার্সের দেখে আপনি সেখানে শর্ট ভিডিও আপলোড করতে শুরু করলেন। মানে শর্ট ভিডিও, এমন শর্ট ভিডিও যখন আপনি আপলোড করবেন আপনার চ্যানেলে, তখন শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু শর্ট ভিডিওতে শর্ট ভিডিওর যে ভিউয়ার্স, তার থেকে কোনোদিন আপনার চ্যানেলে ওয়াচ টাইম কাউন্ট হয় না, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে। আর আপনার শর্ট চ্যানেল যে সাবস্ক্রাইবার বাড়ে, সেই সাবস্ক্রাইবার আপনার লং চ্যানেল কোনোদিন লং ভিডিও দেখবে না। তো সর্বপ্রথম আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি আজ ছ মাস আগে আমি চ্যানেলটা বানাই। ছ মাস আগে যখন আমি প্রথম ভিডিও আপলোড করি, বিভিন্ন ক্রিয়েটার্সদের ভিডিও আমি দেখে, ইউটিউব দেখে আমি আমার চ্যানেল বানাই, আমি চ্যানেল ভিডিও আপলোড শুরু করি। দিয়ে প্রথম প্রথম আমার চ্যানেল তো কোনো কিছু আমি ভিউজ পাই না, খুব কম কম ভিউজ পেতাম। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমার চ্যানেলে মোটামুটি একটা ভালো ভিউজ আসছিলো ভিউজ আসছিলো কিন্তু আমার সাবস্ক্রাইবার নেই। হঠাৎ আমি একজন এক ইউটিউবারের নাম করছি না, তার ভিডিও আমি খুব পছন্দ করে আমি দেখি, তার সাজেশন নিয়ে আমি short short video short video করতে শুরু করলাম। শর্ট ভিডিও থেকে আমি বেশ আট দশ দিনের মধ্যে আমি পাঁচ সাতশো সাবস্ক্রাইবার আমি করে নিলাম। কিন্তু আমার সাবস্ক্রাইবার হলে কী হবে, আমার ওয়াচ টাইম তো হচ্ছে না। তাহলে আর আপনি যখন প্রতিদিন একটা লং চ্যানেলে লং চ্যানেল যখন লং ভিডিও আপনি বানাবেন, সেই চ্যানেলে যদি আপনি প্রতিদিন চারটা পাঁচটা শর্ট ভিডিও আপনি আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলটা শেষ হয়ে যাবে, আপনার চ্যানেলটা বরবাদ হয়ে যাবে। কারণ আপনি শর্টসে যে ভিউজগুলো আসে সেই ভিউজ দেখে আর সেই সাবস্ক্রাইবার দেখে আপনি আর লং ভিডিওর দিকে আপনার মন যাবে না, ইচ্ছা করবে না। আর আপনার কী হবে, চ্যানেলটা সেই লং ভিডিও আপনার ভিউয়ার্স বা আপনার যারা সাবস্ক্রাইবার আছে তারা ওই আপনার লং ভিডিও দেখবে না। তাতে কী হবে, আপনার চ্যানেলটা নিচের দিকে নামতে শুরু করবে। সাবস্ক্রাইবার বাড়লে কী হবে, আপনার ওয়াচ টাইম হচ্ছে না। দেখতে দেখতে আপনার তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে গেল, আপনার ওয়াচ টাইম জিরো। হয়তো সাবস্ক্রাইবার আপনি দশ হাজার বিশ হাজার করে নিলেন, কিন্তু কিছু লাভ হবে না। তাই বন্ধুরা, আমার যে চ্যানেলের অভিজ্ঞতা, আমি এক মাস মতো আমি শর্ট ভিডিও ছাড়ার পরে আমার কোনো লং ভিডিওতে ভিউ আসেনি, কোনো কিচ্ছু হয় না, আমার চ্যানেল একেবারে তলানির দিকে চলে গেছিলো। আমি এক মাস পরে অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে প্রতিদিন আমি লং ভিডিও তিনটা চারটা করে আমি আপলোড করতাম, আমি ছাড়তাম। আস্তে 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 আমার চ্যানেল গ্রো হয়ে গেছে, আমার চ্যানেল প্রায় উপরের দিকে উঠে গেছে। তো দয়া করে বলবো আপনারা, আপনাদের যদি লং চ্যানেল লং ভিডিওর চ্যানেল থাকে তাহলে সেখানে লং ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিওর যদি চ্যানেল থাকে আপনারা সেখানে শুধু শর্টেই ছাড়বেন। আপনি লং ভিডিওর লং ভিডিও চ্যানেলে আপনি শর্ট ভিডিও মাঝে মধ্যে দুটো একটা আপনি ছাড়তে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্টিনিউ আপনি শর্ট ভিডিও ছাড়ার অভ্যাস আপনি বন্ধ করুন। কারণ তারা বলবেই, যারা ক্রিয়েটার্স আছে তারা বলবেই, তাদের কথা আপনি হয়তো কতটা আপনাদের কতটা কাজে লাগে আমি জানি না, তবে আমার নিজের চ্যানেলের অভিজ্ঞতা থেকে আমি এই তথ্যগুলো আমি আপনাদের সামনে বললাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বাস্তু টিপস, জ্যোতিষ টিপস, বিভিন্ন গাছগাছড়া সম্বন্ধে আয়ুর্বেদিক টিপস আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি আপলোড করি। চ্যানেলটি আমরা আমার চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো করবেন। আমার মতো যারা নতুন ইউটিউবার আছে একে অপরকে সাপোর্ট করুন, দেখবেন আমাদের চ্যানেল অটোমেটিক গ্রো হবে। আর আপনি কন্টিনিউ লং ভিডিও শুরু করুন, লং ভিডিও ছাড়তে শুরু করুন, প্রতিদিন তিনটে চারটা আপনার ইচ্ছা মতো আপনি লং ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার ছ মাসের মধ্যে আপনার চ্যানেল গ্রো হবে, কেউ আপনাকে আটকাতে পারবে না। আর নিজের কন্টেন্টস নিজেভাবেই বানাবেন, নিজেই করবেন, অপরের কন্টেন্টস বা অপরের কিছু কপি করে করবেন না। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব একে অপরের হাত ধরে সকলে সবার সাপোর্ট করলে ভালো হয় নতুন ইউটিউবরা। তাই আমার ভিডিও আমি এখানে শেষ করলাম, ধন্যবাদ।